প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের দেশের পুরুষের এখন প্রধান সমস্যা হলো যৌন সমস্যা, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত। এই কারণে অনেকেই দেখবেন যে allopathic doctor, homeo doctor, herbal doctor, অর্থাৎ বাদ আর রাখে না যে কোন জায়গায় চিকিৎসা নিলে সে সুস্থ হবে। আসলে মানুষ যখন কোনো সমস্যায় পড়ে বা যখন রোগ হয় তখন তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে কিভাবে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তার ভিতরে যৌন রোগ একটি অন্যতম রোগ, কারণ এটি এক হইলে সমস্যা, তারপর হইলে চোখের সরম, যে আমি কোথায় যাব, কার কাছে বলবো, কোথায় একজন ভালো চিকিৎসক পাবো। তাই তাদের দীর্ঘদিন ধরে স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, পেনিস ঠিক মতো স্ট্রং হচ্ছে না, একবার সহবাস করলে দ্বিতীয়বার আর সহবাস করতে পারতেছেন না, মন চাচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আসলে যৌন রোগের যেটাকে আমরা স্থায়ী চিকিৎসা বলে থাকি, এই স্থায়ী চিকিৎসাটা মূলত তিন দিন সাত দিন ওষুধ সেবন করলে ভালো হয় না, এটা সর্বনিম্ন এক থেকে দেড় মাস, অনেকের দুই মাস প্লাসও লাগতে পারে। অর্থাৎ এই চিকিৎসাটা যদি আপনি স্থায়ীভাবে ভালো হতে চান, তারপরে ধৈর্য ধরে ওষুধ খেতে হবে। অনেক রুগী দেখবেন যে <clears throat> যখন এই রোগটা হয়, আমাদের দেশে তো নব্বই পার্সেন্ট মানুষের যৌন সমস্যা, এই এই সমস্যা নিয়ে যখন ডাক্তারের কাছে আসে তখন সে অস্থির হয়ে যায় কখন কীভাবে ভালো হবে। আর এই সুযোগটা কিছু অসাধু চিকিৎসক, অর্থাৎ যারা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করে নাই, চিকিৎসা বোঝে না, তারা এটাকে কাজে লাগায়। তখন রুগীকে বলে যে আপনি তিন দিনে বা সাত দিনে ভালো হয়ে যাবেন, আমাকে দেন বিশ হাজার টাকা দেন, আমাকে দশ হাজার টাকা দেন। তখন রুগী চিন্তা করে আমি এত অল্পতে ভালো হয়ে যাবো, দেখ বিশ হাজার টাকা গেল, ভালো টাকা দেয়। তাই যারা এই সমস্যায় পড়েছেন, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, কিন্তু কোনোভাবে আপনি ভালো হচ্ছেন না, দয়া করে আমি আপনাকে বলবো আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবেন। আমার নাম হাকিম মোহাম্মদ আলামিন হোসেন, আমি Hakim Saeed Eastern Medical College and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার নিজের চেম্বারে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসছি। তাই আমি আপনাদেরকে বলি, যাদেরই দীর্ঘদিনের পুরাতন বা যৌন সমস্যা, অর্থাৎ দশ বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, আবার এখন অনেকে আসে বিয়ে করছে এক সপ্তাহ, আট দিন, পনেরো দিন, কিন্তু পেনিস ঠিক মতো স্ট্রং হচ্ছে না। যদি স্ট্রং হয় একবারে ওই সহবাস করতে পারে না, এবং একবার সহবাস বা দুইবার সহবাস যাই করে এক মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বলবো আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন, আল্লাহর রহমতে স্থায়ীভাবে ভালো হয়ে যাবেন। কারণ এই যৌন চিকিৎসাটা ওয়ান টাইম ট্যাবলেট না খাওয়াই ভালো। কারণ আপনার সেক্স করতে হবে সর্ব, আপনার বয়স যদি এখন পঁচিশ বা তিরিশ বছর হয়, সর্বনিম্ন সত্তর বছর পর্যন্ত সেক্স করতে হবে। আপনি ভাবতে পারেন যে ছমাস এক বছর, না রে ভাই, দশ বছর পনেরো বছর পর ভাববেন যে না, সেক্স আরও আগের চেয়ে আপনার স্ত্রীর যৌন চাহিদা বেড়ে গেছে। তাই আমি আপনাকে বলি, আপনি আমার প্রতিষ্ঠানে আসুন। আর যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন।